প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আছি হলো আমি কুমিল্লী গয়েশপুর আমাদের ওয়াজেদ তাওয়ের বাড়িতে, যেখানে একটি সুন্দর বড় গরু হয়েছে, 15 থেকে 20 মণ তো এই যেভাবে হবে বা তার বেশি হবে ইনশাল্লাহ অবশ্যই। তো আপনারা গরুটা নিতে পারেন এবং অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি করা হবে। ওরা অত্যন্ত কষ্ট করে গরু মানুষ করেছে ইনশাল্লাহ, এবং প্রফিটের আশাই তারা এই আসন্ন ঈদ মৌসুমে বিক্রি করা হবে। এই ঈদুল আজহার সামনে রেখে, কোরবানা ঈদকে সামনে রেখে গরুটি বিক্রি হবে। অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। দেখুন কত সুন্দর গরুটা। তো বিক্রির জন্য তো চেষ্টা করা হচ্ছে, তাই না?
হুম।
ইনশাল্লাহ পার্টি পেলেই আমরা বিক্রি করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আমরা অনেক চেষ্টা করতেছি। কোনো হৃদয়বান ব্যক্তি যদি
জি জি থাকে ইনশাল্লাহ, হ্যাঁ
আগ্রহ থাকে, আপনি আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ বিক্রি করব।
যোগাযোগ করলে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে এবং দামাদামি অবশ্যই বাঁধবে না, বাঁধার প্রশ্নই আসে না।
বাঁধবে না, দামাদামি অবশ্যই বাঁধবে না। আমরা এখন দেখেছি, এখন ছাড়ে দেবো।
জি, এখন দেখাশোনা হয়েছে ইনশাল্লাহ, দামাদামি বাঁধবে না। প্রিয় দর্শক, আমাদের এই কুমিল্লে এই গাংপাড়া ঠিক আমাদের সবুরের দোকানের পাশেই আমাদের অযথার বাড়ি।
হ্যাঁ।
আমাদের বাবু এবং তার পরিবার এরা খুব সুন্দর করে গরুটা মানুষ করেছেন, পুষেছেন ইনশাল্লাহ। অবশ্যই আপনারা যদি আগ্রহ প্রকাশ করেন এবং অবশ্যই এবং সুলভ মূল্যে অনেক মূল্য ছাড় দিয়েই কিন্তু বিক্রি করা হবে। তো এখানে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। 15 থেকে 20 মন তো হবেই বা তার বেশি চলে যাবে। তো আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন বিক্রি করার তৌফিক দান করেন, আমরা সেই আশাবাদ ব্যক্ত করছি। তো ইনবক্সে আমি মোবাইল নম্বর এবং ঠিকানা দিয়ে দেবো, আপনারা এখানে যোগাযোগ করবেন অতি সত্বর ইনশাল্লাহ। খুবই দ্রুত এরা বিক্রি করা হয়ে যাবে এবং যেহেতু আর কয়েকটা দিন মাত্র আছে
বেচেন, হ্যাঁ বেচেন, বেচবই তো।
আলহামদুলিল্লাহ।